কোথায়?
কোথায় বাঁকুড়াতে, কোথায় কোতলপুরে? আমি ওই প্রার্থী দিয়েছিলাম। তাহলে ভোটটা কেটে কে নিয়ে আসছে? তৃণমূল নিয়ে আসছে।
আপনার চোখে আমাকে ভিলেন বানানোর চেষ্টা করছে। আমি আপনাদের বলছি, চ্যালেঞ্জ করে দিচ্ছি, মমতা ব্যানার্জি এই সইটা করবে না। কারণ যদি সই করে ফেলে, তো সকালে সই করেছে, বিকালে দেখবেন তার দলের অনেক নেতা তিহার জেলে চা খাচ্ছে। বুঝতে পারলেন না কি বলছি? বুঝতে পারছেন কি বলছি? চুরি করতে করতে এতটা পর্যন্ত পৌঁছে গিয়েছে ওদের। শুধু শুধু শুধুমাত্র ম্যানেজ করে চলছে, শুধুমাত্র ম্যানেজ করে চলছে। এই ফাইল চুরির কথা বলছে, নাটক হচ্ছে, এর বাইরে কিচ্ছু নয়। ও আপনারা এইসব মাথায় নেবেন, সিরিয়াস বিষয় নয়। আমি দেখেছেন একবারে বিষয় মন্তব্য করেছি, তো নাটক করছে বিজেপি তৃণমূল বলে দেখাতে চাইছে বিজেপি, দেখো আমি তৃণমূলকে জব্দ করছি। দেখবেন ওটা দু চারটাকে তুলেও নিয়ে চলে যেতে পারে, ওর I wash হবে, আবার গেলে জামিন পেয়ে যাবে। কি বলছি বুঝতে পেরেছেন? আর তৃণমূল বলবে দেখেছো বিজেপি আমার উপরে কি অত্যাচার করছে। আপনাকে আমি কি বুঝবে, দেখেছো তাহলে তৃণমূল সত্যিকারের সঠিক জায়গায় আছে, ওই জন্য বিজেপিকে চাপ দিচ্ছে। ঘোড়ার ডিম, মানুষ পুরো প্রস্তুতি নিয়ে নিয়েছে দু হাজার ছাব্বিশে না বিজেপিকে ভোট দেবে না তৃণমূলকে ভোট দেবে। ওরা কিন্তু সমীক্ষা করে দেখে নিয়েছে তৃণমূল বিজেপি মিলে ওদের অবস্থা খারাপ, দুজন মিলেও সরকার করতে পারবে না। ওরা সমীক্ষা করে দেখে নিয়েছে দুজন মিলেও সরকার করতে পারবে না, সমীক্ষা করে দেখে নিয়েছে। তাহলে কি হবে? বাম শক্তি, আইএসএফ, কংগ্রেস এরা শক্তিশালী হয়ে উঠছে। তাহলে বোকা বানাও মানুষকে, আবার ইডি সিবিআই এর খেলা খেলো, এছাড়া কিচ্ছু নয়। এবার আমি যেটা বলছিলাম, যদি এগ্রিমেন্ট করে নেয় যে বিজেপিকে আটকানোর জন্য এগ্রিমেন্ট হচ্ছে, তাহলে তো খেপে যাবে দিল্লির নেতারা। তোমাকে আমি ছেড়ে রেখেছি, তোমার সাথে আমার গোপনে বোঝাপড়া হয়েছে, আবার তুমি নওশাদের বড় ভাই আব্বাস সিদ্দিকীর সাথে তুমি এগ্রিমেন্ট করেছো আমাদের আটকানোর জন্য, দাঁড়াও তোমার ব্যবস্থা করছি। সকালে এগ্রিমেন্ট করবে, সন্ধ্যার মধ্যে দেখবেন তিহার জেলে নেতাগুলো চা খাচ্ছে, লাল চা খাচ্ছে। কেন? আমি তো জেলে ছিলাম বিয়াল্লিশ তেতাল্লিশ দিন, ওখানে দুধ চা দেয় না, বুঝতে পেরেছেন? আমি তো নিজে জেলে ছিলাম, দুধ চা আপনি হলে পাবেন না, লাল চা পাবেন। আর ডাল বলে না গামছা বেঁধে নেবে খুঁজতে হয়, সে ভয়ঙ্কর খাবার ভাই। খেয়েছি আমি, খেয়েছি, অভিজ্ঞতা হয়েছে। দরকার যারা রাজনীতি করে আমি মনে করি একবার তাদের জেলে যাওয়া দরকার। এই তো আমাদের নাসির খান, সামনে আসো একবার, আমাদের হাওড়ার নেতা, দুবার জেল খেটে নিয়েছে, হারাত কিছু করতে পেরেছে? যত জেল খাটাবে তত আমরা শক্তিশালী হব, তত বেশি করে লড়াই করব, মানুষের জন্য লড়াই করব। একবার কেন জেল খাটাতে জানেন? আসেন, জেনে রাখা দরকার আপনাদের।
খারাপ কাজে ব্যবহার করছে। আমার পুলিশ একটাও খারাপ নয়, গুটি কয়েক খারাপ আছে, ম্যাক্সিমাম আমার পুলিশ ভালো। কিন্তু মমতা ব্যানার্জি চরিতার্থের জন্য ভালো পুলিশগুলোকেও খারাপ কাজে ব্যবহার করছে। দেখেছিলেন একটা ফেরিওয়ালাকে ধরে জোর করে তিন মানে মানুষ রূপে অমানুষ সমাজ বিরোধী ছেলে এক হিন্দু ধর্মের ধর্মীয় স্লোগান দেওয়া করাচ্ছিল, দেখেছিলেন? তার প্রতিবাদ আমার নাসির খান করেছিল। এইটাই হচ্ছে অপরাধ। মানে কোন জায়গায় পৌঁছাচ্ছে। মমতা ব্যানার্জির উচিত ছিল আগে ওই ছেলেগুলোকে ধরে জেলে রাখা, জেলে তো রাখেনি। কেন ধরেনি? তাদের ধরে জেলে রাখতে হবে, এই কথা বলাটাই এনার অপরাধ হয়ে গেছিল। সেই জন্য এনাকে একবার জেল খাটিয়েছে। তবে ইনি বলেছেন এই ধরনের অপরাধ বারবার করবে, বারবার জেলে যাবে। আমি আমার কি অপরাধ ভাই? আমি আপনাদের এখানে পেশা কি, কাজ কি করেন আপনারা? সেলাইয়ের কাজ করেন। আমার অপরাধটা কি? আপনারা সেলাই এখন বেশি করছেন, কামাচ্ছেন কম। ভুল বলছি কি ঠিক বলছি? আমার বক্তব্য হচ্ছে এটা করছে ঠিক। আমার বক্তব্যটা কি যে আপনারা তো স্কিল লেবার, তো সেলাই করছেন মানে কি ভুল সেলাই হলে কাগজটা খুলে আবার ঠিক করতে হবে। স্কিল লেবারের পার ডে রোজ সাড়ে চারশো টাকা আমাদের পশ্চিম বাংলায়। কেন রে ভাই? কেরলে চলে যান সাড়ে সাতশোর উপরে। আমাদের আমার প্রশ্ন হচ্ছে এটাই, আমাকে কেন জেল খাটতে হয়েছে? আমার প্রশ্ন এখানেই যে হাওড়া জেলা, হুগলি জেলায় গঙ্গার এপার ওপারে মিলিয়ে প্রায় পঁচিশ লক্ষ দর্জি শ্রমিক আছে, তাদের শ্রমের মূল্যায়ন হচ্ছে না। তারা বেশি কাজ করছে, কম টাকা পাচ্ছে। তারা বেশি কাজ করছে, কম টাকা পাচ্ছে। তারা বেশি কাজ করছে, কম টাকা পাচ্ছে। যেমন কাজ করছে তার অনুযায়ী তাদের পরিশ্রমের মূল্যায়ন করা হোক, অর্থাৎ আপনাদের রুজি রুটি বাড়ানোর ব্যবস্থা করা হোক। এটা আমার বলাটাই অপরাধ। কেন নওশাদ সিদ্দিকী এটাকে বলবে ওকে ধরে জেলের মধ্যে রাখো? আমার দোষ কি? কৃষকরা মাস গেলে আট হাজার টাকার নিচে ইনকাম করছে কেন? কেরলের কৃষকরা, হরিয়ানার কৃষকরা, পাঞ্জাবের কৃষকরা, কাশ্মীরের কৃষক, যেখানে সবসময় মিডিয়ায় খবর কাশ্মীর, ওখানকার কৃষকরা মাস গেলে বারো থেকে পনেরো হাজার টাকা ইনকাম করছে। আর ওয়েস্ট বেঙ্গলের কৃষকরা মাস গেলে আট হাজার টাকার নিচে ইনকাম করছে। মেঘালয়ের কৃষকরা মাস গেলে তিরিশ হাজার টাকার উপরে ইনকাম করছে, আর আমাদের ওয়েস্ট বেঙ্গলে আট হাজার টাকার নিচে। আমার প্রশ্ন এটাই, তাহলে আমাদের পশ্চিমবাংলার কৃষকদের কেন মাসিক গড়াই বাড়বে না? এটা বাড়াতে হবে, এটাই আমার অপরাধ। আমার প্রশ্ন কি, হাঁসখালির ওই নির্যাতিতা বোনটাকে যারা ধর্ষণ করে খুন করলো তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করতে হবে। আমার দাবিটা কি, এই আনিসকে যারা খুন করেছে তাদের শাস্তি চাই। আমার অপরাধটা কি ছিল?
এই ধরনের যারা তামান্না আনিস, তামান্না তিলোত্তমাদের সাথে যে অন্যায়গুলো হচ্ছে আর না হয়, এটাকে বন্ধ করতে হবে। এই জন্যই মমতা ব্যানার্জি বলছে তুই ধর, জোরেকে জেলের মধ্যে ভরে দে আমাকে। তবে আমি আপনাদের বলছি, এই ধরনের আমি অন্যায় বারবার করব। একবার নয় একশো বার যদি আমাকে জেলে দেয়, আর বিয়াল্লিশ দিন কারণ চারশো কুড়ি দিন যদি আমাকে জেলে থাকতে হয়, আমি কোনো অপশক্তির কাছে মাথা নত করব না। আমি দলিত ভাইদের এসটি এসসি কোটাতে চাকরি নিয়ে যে দুরবস্থা চলছে তার কথা বলবো, ফেক এসটি এসসি সার্টিফিকেটের বাতিলের কথা বলবো, ওবিসি যে সংরক্ষণ পুনর্বহলের কথা বলবো। তাতে যদি মমতা ব্যানার্জি আমাকে জেলে দেয়, আমি হাসি মুখে জেলে যেতে প্রস্তুত আছি। তাই আপনাদের মনে হয় মমতা ব্যানার্জি এগ্রিমেন্ট করবে? তাহলে প্রকৃত অর্থে বিজেপিকে বকলমে কে নিয়ে আসতে চাইছে? কে নিয়ে আসতে চাইছে? মমতা ব্যানার্জি। তাই আমি আপনাদের আবারও বলছি, দু হাজার একুশ সালে আপনারা বিজেপিকে আটকানোর জন্য ভোট দিলেন, হ্যাঁ, ডোমজুড় বিধানসভার মানুষেরা, আপনারা আপনারা বলুন লাভ হয়েছে কি লস হয়েছে? লাভ হয়েছে কি লস হয়েছে? হ্যাঁ, আচ্ছা, মাইকে আওয়াজ যাচ্ছে মসজিদের কাছে? না থাক, রিয়াক্ট করতে নেই। গতকালকে একটা মনীষীর জীবন জন্মদিন গিয়েছে। এই প্রত্যেকটা মুসলমান নরনারীর জন্য সাবালিকা না আর সাবালক সাবালিকা প্রত্যেকটা মুসলমান নরনারীর জন্য পাঁচ ওয়াক্ত নামাজ পড়া ফরজ। যেমন আপনার খিদে লাগলে আপনি বলতে লাগে না, হাঁড়ির কাছে পৌঁছে যান, খেয়ে খেয়ে নিতে হয়। প্রত্যেকটা মুসলমানকে খেয়ে নামাজটা তার জন্য সময়ের সাথে সাথে পড়ে নিতে হবে, বলতে লাগে না। বলাটাই আমার মনে হয় অপরাধ, মানে আমার কি অপরাধ যে আপনি মুসলমান, আপনাকে বলতে লাগবে আপনাকে নামাজ পড়ুন। কিসের মুসলমান ভাই আপনি যদি নামাজ না পড়েন? পার্থক্যটা কি? আমি আর বেশি এটা ধর্মীয় স্টেজ নয়, নাহলে আমি পুরো আয়াত তুলে পার্থক্য বলে দিতে পারতাম, কিন্তু ধর্মীয় স্টেজ নয়। আবার বলবে দেখেছো নওশাদ সিদ্দিকী, ওনারাই বলবে আবার দেখেছো পার্টির মঞ্চ থেকে ধর্মের গল্প শোনাচ্ছে। জ্বালা অনেক। দেখ, নামাজ পড়তে হবে ভাই, যে নামাজ পড়ে তাকে নামাজ পড়বে, যে পুজো করে তাকে ধর্মীয় আলোচনা তাকে মানতে হবে। আমরা সব ধর্মের গণ্ডির মধ্যে আবদ্ধ। ধর্ম আমাদের যতটুকু আমরা মানুষ হয়ে আছি, ধর্ম আমাকে সেটা করে রেখেছে, ধর্মীয় অনুশাসন। যাক, কি বলতে যাচ্ছিলাম? হুম, কি বলতে যাচ্ছিলাম গো? বলে গেছো তোমরা ওই এক একে। ও, গতকালকে এক মহান মনীষীর কি গিয়েছে, জন্মবার্ষিকী গিয়েছিলেন তিনি, তাকে আমরা স্বামীজি বলে জানি। স্বামী বিবেকানন্দজির জন্মবার্ষিকী গিয়েছে। স্বামী বিবেকানন্দজি পৃথিবীর অন্যতম একশো মানুষের মধ্যে, শ্রেষ্ঠ মানুষের মধ্যে পৃথিবীর ইতিহাসে তার যে স্থান আছে। তিনি শুধুমাত্র একজন ধার্মিক নয়, ধর্মগুরু নয়, তিনি সাথে সাথে একজন দার্শনিক, সমাজ সমাজ সচেতন মানুষ তিনি। তার একটা উদাহরণ দিয়ে আমার বক্তব্যটা আমি শেষ করব। আমাকেও যেতে হবে ভাই, খাওয়া দাওয়া আছে, গোসল আমি করবো গিয়ে। আজকে তাড়াতাড়ি শরীরটা ছিল, আমি লেটে বার হয়েছি আজকে একটু। গোসল আছে, নামাজ আছে, খাওয়া আছে আমারও ভাই। তার একটা আমি মন্তব্য দিয়ে বাণী দিয়ে শেষ করব। স্বামী বিবেকানন্দজি বলছেন, সারাদিন চলার পথে যদি কোনো বাধার তুমি সম্মুখীন না হও, তাহলে জানবে তুমি ভুল পথে পরিচালিত হচ্ছ। আজকে আর বলতে লাগবে কি বলছি বুঝে গেছেন? বাধার যদি আপনি সম্মুখীন না হন, তাহলে আপনি ভুল পথে পরিচালিত হচ্ছেন। আজকে আপনাকে ডিস্টার্ব করা, মাইকের তার কাটা বা বিভিন্ন কমেন্ট পাস করা মানে হচ্ছে এটাই কি। আর একটা কথা আমাদের সাথে পেরে উঠতে পারছে না, একটাই বলছে, নওশাদ সিদ্দিকী পীরেদের বাড়ির ছেলে, তুমি তবলিগ জামাত করো, তুমি কেন ওর কথা শুনবে? তুমি আহলে হাদিস ওর কথা কেন শুনবে? তুমি বেরেলি ওর কথা শুনবে কেন? এই বলে ফিতনা তৈরি করতে চাইছে। হসপিটালে গিয়ে বেডে বেডের দরকার, রক্ত দরকার, সেখানে কি বলবে আমি তবলিগ জামাত করি, আমাকে জামাতি ভাইয়ের রক্ত দাও? কে বলবে ভাই? না বলবে আমি ফুরফুরাওয়ালা, আমাকে বেরেলির রক্তটা দিও না, বলবে? না বলবে আমি মুসলমান, আমাকে হিন্দুর রক্তটা দিও না। ওটা তো আমরা কোনোদিন বলবো না। আমরা নীতি, দেখুন স্কুল অফ থট আলাদা আলাদা আছে, থাকবে, ওটা নিয়ে বিতর্ক করে লাভ নেই। স্কুল অফ থট, চিন্তা ভাবনা, আমি যাকে যেটাকে করি, হিন্দু ভাইয়ের আলাদা, মুসলমান ভাইয়ের আলাদা, হিন্দু ভাইয়ের মধ্যে আবার ক্যাটাগরি আছে, মুসলমান ভাইয়ের মধ্যে আলাদা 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 আছে, থাকবে। কিন্তু আমার অধিকারের প্রশ্নে আমি কেন ভাগ হব? এটা তো চাইছে আপনাকে আমাকে অধিকারের প্রশ্নে ভাগ করে দেওয়া। এটা আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে। দু হাজার ছাব্বিশ ইলেকশন আসছে, এখন আপনাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন আমাদের ডোমজুড় বিধানসভার অবজারভার শ্রদ্ধেয় সম্মানীয় অ্যাডভোকেট সাবির মহাশয়। আপনি সাবির ভাই আপনাদের অবজারভার, যা সুবিধা অসুবিধা হবে এনাকে আপনারা জানাতে পারেন। হাওড়া কোর্ট, হাইকোর্ট এবং বিভিন্ন রাজ্যের কোর্টও ইনি প্র্যাকটিস করেন। আপনাদের সুযোগ অসুবিধা হলে আপনারা যোগাযোগ রাখবেন। তাই আমি দু হাজার ছাব্বিশ ইলেকশন আসছে, নিশ্চিতভাবে আমরা মানসিক প্রস্তুতি এবার নিশ্চিত নাকি? নিশ্চিত নাকি? দেখুন, একবার সরকারকে চেঞ্জ করে দেখুন, আপনার ভোটটা যেখানে দিচ্ছিলেন এতদিন একবার ঘুরিয়ে দেন, একবারের জন্য, একবারের জন্য ঘোরান, দেখবেন আপনার সুদিন ফিরে আসবে। মেঘ না চাইতে যদি পানি আসে, কেন ভাই মেঘের জন্য চাইবে? এটা হয়ে যাচ্ছে, আপনি আপনার উন্নয়ন করছেন, আপনার ভোট পেয়ে যাচ্ছে, কেন উন্নয়ন করবে ভাই? একবার ভোটটা ঘুরিয়ে দেন ভাঙড়কে। দেখুন ভাঙড়ে অলিতে গুলিতে এখন লাইট লাগাতে ব্যস্ত তৃণমূল, একশো কোটি টাকা রাস্তা করে দেবে। উনিশশো বাহান্ন সাল থেকে ভাঙড়ের মানুষরা ভোট দিয়ে আসছে, কিন্তু এমন ঠিক সময়ে এসে যখন তৃণমূল ক্ষমতার মধ্যগগনে, তখন তৃণমূলের বিরুদ্ধে ভোটটা দিয়েছে বলে একশো কোটি টাকার কাজ হচ্ছে।
উল্টো জায়গায় ভোটটা দিয়েছে বলে শাসককে না দিই। তো আপনাদের বলবো, যদি আপনার ভালো চান, আপনাকে হুজুর হুজুর করবে। ঠিক ভোটের সময় যেভাবে এসে আপনার কাকা জ্যাঠা চাচা ফুফু খালা ভোটটা দাও না, ও দাদু ভোটটা দাও না করে, তো পাঁচ বছর ওই রকম করবে। একবার শুধু ভোটটা ওই জায়গা থেকে না দিয়ে দেন অন্য জায়গায়, পাঁচ বছর ধরে আপনাকে দেবেন তেল লাগাবে, পায়ের কাছে বসে থাকবে। ভোটটা বড় ভয়ঙ্কর জিনিস। ভোটের সময় আপনারা রাজা হয়ে যান, ভোট মিটে গেল, রেজাল্ট বেরিয়ে গেল, আপনারা প্রজা হয়ে যান, ওরা রাজা হয়ে যায়। কি গো ভুল বলছি? যে বাড়ির সামনে এসে ভোট চায়, তার বাড়িতে যখন আপনি একটা সই করাতে কাগজ যাবেন আনতে, আপনাকে পাত্তা দেবে না। কেন? সে কিন্তু আপনার বাড়ির সামনে এসে ভোট চেয়েছে, তাই আপনাকে পাত্তা দিচ্ছে না। তাই আপনি যদি সচেতন হয়ে যায়, আমি আপনাকে বলছি, এখন তিন মাথার মোড়ে বিডিও অফিস আসছে না, তিনটে বুথ কেটে বিডিও অফিস বসছে। আপনারা যদি একটু সচেতন হন, বিডিও আপনার বিডিও অফিস আপনার দরজার সামনে হাজির হয়ে যাবে। Thank you, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখন আপনি ওই না না।
আপনারা তখন আমাদের চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী সাহেবের বক্তব্য শুনলেন, ওনার মূল্যবান বক্তব্য নিয়ে আপনারা বাড়ি গিয়ে সেই অনুযায়ী কাজ করবেন, এটা আমি আপনাদের কাছ থেকে আশা রাখি। বিধানসভা নির্বাচনের প্রাক্কালে বাংলায় ইডি সিবিআই যেভাবে বাইগেনিং পলিটিক্স, যেটা ভাইজান বারবার বলে, ঠিক সেটাই শুরু করেছে বিজেপি আর তৃণমূল একত্রে। ভোট ভাগের একটা রাজনীতি এরা করে চলেছে। আমি আজকে ভাইজান বক্তব্য রেখেছি, আপনারা অনেকক্ষণ বক্তব্য শুনেছেন, আমি বেশি দীর্ঘায়িত করবো না, পাঁচ মিনিট আপনাদের। ভাইজান বলছিলেন যেহেতু স্বামী বিবেকানন্দ জন্মবর্ষ কালকে উদযাপন হয়েছে, তিনি বলেছেন জীবের প্রেম করে সেইজন সেবী ঈশ্বর। আমাদের ভাইজান নওশাদ সিদ্দিকী সারা বাংলায় প্রতিদিন প্রতিনিয়ত তারা বাংলার মানুষের।